সকালটা কত সুন্দর না? পাখি কিচমিচ করতেছে, বৃষ্টি পড়ছে, তা একদম ঠান্ডা, এখনো সূর্য ওঠে নেই। কত সুন্দর সকাল। আর আমার কাছে মনে হয় যে আমি আসলে মুখ থুবড়ে পড়ে থাকি পড়ার টেবিলে, অথবা ঘুমায় থাকি, এই সকালটা তো আসলে দেখতে পারি না। আমাদের চারপাশে এমন অনেক সৌন্দর্য থাকে, সেগুলো আসলে থেকেও লাভ হয় না, কারণ সেগুলো আমরা আসলে নিজের ইচ্ছা শক্তি বা মন না থাকার ফলে দেখতে পারি না। অনেক কিছু মনে পড়তেছে, তো তার মধ্যে একটা জিনিস মনে হইলো যে যারা আপনার জন্য অপেক্ষা করে তারা কিন্তু চিরকাল আপনার জন্য অপেক্ষা করবে না। যারা আপনাকে উপকার করে তারা কিন্তু চিরকাল আপনাকে উপকার করবে না। যারা আপনাকে আপনি ডাকলেই, ডাকার আগেই আপনার বিপদে আপনাকে উপকার করতে চলে আসে, তো তারা চিরকাল আসলে আপনার জন্য এইভাবে অপেক্ষা করে থাকবে না আর কি। সেটা কেন মনে হলো যে আমার ভার্সিটিতে আগে যাওয়ার সময়, আমার মানে ভার্সিটিতে যাওয়ার সময় যেটা হতো যে আমার এক বন্ধু, তো আমি ওর জন্য অপেক্ষা করে থাকতাম, ওকে কল দিতাম, মেসেজ দিতাম। তো দেখা যেত যে ও একদিন আসতো আরেকদিন আসতো না। তো আমার কাছে আসলে একা একা তখন যেতে ভালো লাগতো না, বিষয়টা আমি খুব একদমই এনজয় করতাম না। তারপর আস্তে আস্তে যেই ঘটনাটা হলো, এরপর আস্তে আস্তে আমি অভ্যস্ত হয়ে গেলাম, একা একা যাই বাসে, যখন বসে থাকি তখন গান শুনি। তারপর হচ্ছে যখন একা থাকি, যেমন এই যে আজকে একা, সো একা আমি বসে বসে আমি হাঁটতেছি আর কি, কত সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে আর কি। তারপর ভিডিও রেকর্ড করতেছি। তো এখন যখনই ও আমাকে বলে যে না ওই দিন আমি ভার্সিটিতে যাবো অমুক দিন, মতি তুমি আমার জন্য অপেক্ষা করো, তো এখন অপেক্ষা করতে আমার একদমই ভালো লাগে না, কারণ ওই একাকিত্বতে আমি অভ্যস্ত হয়ে গেছি এবং আমি এনজয় করতেছি। কারণ এখন যদি ওর সাথে আমি একা আসি, তো এখন আমি যদি বলি যে তুমি ক্লাসে যাও আমি একটু হাঁটি, তো এটাও তো ও পছন্দ করবে না। কিন্তু আমার তো একা একা হাঁটতে ভালো লাগতেছে, প্লাস একা হাঁটলে আমি আমার আইডিয়াটা রেকর্ড করতে পারবো, তাই না? আর ওর সামনে যদি রেকর্ড করে বলবো যে কি আজে বাজে কি কথা আর রেকর্ড করতেছে, এগুলো কেমন জানি, আর আমিও এত ফ্রিলি কথাবার্তা বলতে পারবো না। সো এটাই মনে হইলো যে এখন একাই আমি এনজয় করি, একা আমার কাছে ভালো লাগে। বরং যেদিন আমার ওই বন্ধুটা আমার সাথে আসে, ক্যাম্পাসে ক্লাস করতে আসে, ওই দিন আমার কাছে না মানে একটু পরাধীন লাগে, স্বাধীন লাগে না। মনে হয় যে আমি আমার নিজের মতো করে গান শুনতে পারবো না, বাইরে তাকায় থাকতে পারবো না, কারণ আসলে ওই দিন খালি কথা বলে, এই কথা বলে, ওই কথা বলে, এইটা সেটা। সো আমি তো আসলে অভ্যস্ত হয়ে গেছি একাকিত্বে। সো আপনার লাইফেও যারা হচ্ছে এরকম আসে, আপনার জন্য অপেক্ষা করে, হ্যাঁ, আপনি মেসেজ দিলে মেসেজের রিপ্লাইয়ের জন্য, ফিরতি রিপ্লাইয়ের জন্য সে বসে থাকে, কোন সময় রিপ্লাই আসবে, বারবার নোটিফিকেশন চেক করে। সো বিষয়টা হচ্ছে যে তারা কিন্তু আর সারা জীবন কিন্তু এইভাবে তারা অপেক্ষা করবে না। আপনি বিপদে পড়লে যারা আসলে আপনাকে উপকার করতে চলে আসে, তার সারা জীবন বিপদে পড়লে উপকার করতে আসবে না, কারণ বিপদে পড়লে আপনার দেখা যায় বন্ধুর কথা শুধু মনে পড়ে, যখন বিপদ থেকে উদ্ধার হয়ে যান তখন আর বন্ধুর কথা মনে পড়ে না। সো এই বন্ধু একসময় বুঝে যাবে যে আমাকে আসলে তার খারাপ সময় জাস্ট ইউজ করে। সো একটা সময় সেই বন্ধু আপনি যতই ডাকেন, হাত পা ধরেন, সে আর আসবে না, কারণ ওই যে বিপদের সময় মনে পড়ে আর আপনার ভালো সময় তার কথা আপনার মনে পড়ে না। সো সেই কষ্ট পাবে, কষ্ট পেয়ে আপনার কাছ থেকে চিরকালের জন্য আসলে সে চলে যাবে আর কি। আমার এই ঘটনাটা অনেক হয় যে অনেক মানুষকে মেসেজ দিই, মেসেজ দিলে ইচ্ছা ইন্টেনশনালি সে মেসেজ দিলে রিপ্লাই দিতে চায় না, মেসেজ দিলে কেন যেন মানে একটু গড়িমসি করে, লেট রিপ্লাই দেয়, মেসেজ সিন করে বসে থাকে। সো তখন হয় কি, আমি আবার ইমার্জেন্সি রিপ্লাই দিই। যারা আমার সাথে খারাপ আচরণ করে আমি নর্মাল তাদের সাথে ভালো আচরণ করি, আবারও তারা নেগেটিভ আচরণ করলে আবার ভালো আচরণ করি। একটা সময় না আর পারি না আর কি নিজের সাথে আর কি। সো তখন মুখ ফিরায় নিই, তো তারপর তারা মেসেজ দিলে কখনো রিপ্লাই দিই না। সো এই যে যাদেরকে আপনি ইগনোর করেন, একটা সময় দেখবেন যে তারাই আপনাকে ইগনোর করা শুরু করছে। এই জিনিসটা আরেকটাভাবে বলা যায় যে আপনি যদি মানুষকে গুরুত্ব না দেন, ওই মানুষের গুরুত্ব কম, মানে ওই মানুষের গুরুত্ব কমে যাবে না, বরং আপনার গুরুত্বটা কমে যাবে মানুষের কাছে। অর্থাৎ মানুষকে ভ্যালু দিলে আপনার ভ্যালু বাড়বে, মানুষকে ভালোবাসলে আপনার ভালোবাসা আসবে, মানুষের বিপদে যদি আপনি যান মানুষ আপনার বিপদে আসবে। কিন্তু যদি এমন হয় যে আপনার বিপদে আপনার বন্ধু বারবার আসে কিন্তু আপনি তার বিপদে কখনোই আসেন না, তা আপনি মেসেজ দিলে সে রিপ্লাই দেয়, কিন্তু সে মেসেজ দিলে আপনি রিপ্লাই দেন, কিন্তু আপনি মেসেজ দিলে পেঁচায় ফেলতেছি, আপনি মেসেজ দিলে সে রিপ্লাই দেয় না, কিন্তু সে যদি মেসেজ দেয় আপনি তার রিপ্লাইটা খুব দ্রুত দিয়ে দেওয়ার চেষ্টা করেন। সো একটা সময় দেখা যাবে সে আর ওই মেসেজ কিন্তু দিবে না।